নির্বাচন কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন তার প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা একটা নির্দিষ্ট সময়সূচি দিয়ে দিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের একটা সময়সীমা দিয়ে দিয়েছেন। এর চেয়ে পরিষ্কার রোডম্যাপ আর কি হতে পারে? কথাটা বুঝতে পারলে পারা বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নির্বাচনের একটা রোডম্যাপ দিয়ে দিয়েছেন, এর চেয়ে পরিষ্কার আর কি হতে পারে? উনি তো জানিয়েছেন, মানে শফিকুল আলম, প্রেস সচিব শফিকুল আলম বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন 2026 সালের 30শে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন কবে হবে? 2026 সালে 30শে জুনের মধ্যে নির্বাচন হবে। মানে প্রেস সচিব আরও বলেন যে নির্বাচন কমিশনের প্রেস উইং থেকে আরও জানানো হয়েছে, তাফসির এবং দিনক্ষণ ঘোষণার কাজ নির্বাচন কমিশনের এখতিয়ার, সরকারের দায়িত্ব তাদেরকে সহায়তা করা। মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেন, 2025 সালে থেকে 2026 সালের প্রথম দিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, প্রধান নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, কমিশনের দায়িত্ব গ্রহণ করেছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করার মানে তাদের হাতে দায়িত্ব ভবিষ্যৎ সরকার গঠনের শুরু করা। তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করেছেন, মানে যে নির্বাচন কমিশন আছে তারা প্রস্তুতির কাজ শুরু করেছেন। তো আপনারা এতক্ষণে বুঝলেন যে নির্বাচন কবে হবে, যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আছেন, তার যে প্রেস সচিব আছেন শফিকুল আলম, তিনি বলেছেন গতকাল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, সে ভাষণে বলেছেন যে 2025 সাল থেকে 2026 সালের 30শে জুনের মধ্যে আগামী নির্বাচন দিবেন। তাহলে এতে বোঝা যায়, পরিষ্কার বোঝা যায় 2026 সালে 30শে জুনের ভিতর নির্বাচন হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন সামনে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।